আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমার সেই ছাদ বাগানটায়। তো ছাদ বাগানটা এখন আর ছাদ বাগান নেই, দেখুন ছাদে কোনো গাছ নেই। তো সব গাছের টবগুলো এখানে যে নামিয়ে নিয়ে আসছে। তো এদিকে দুই সাইডে দুইটা ইয়া আছে, মানে বারান্দার মতো। তো ওইখানে দুই সাইডে রাখছি সে মানে আগের যে পুরনো টবগুলো ছিল সেই টবের গাছগুলো। তো ছাদটাকে এই যে খুব সুন্দর করে ফেলছি দেখুন। আর চারিদিকে কিন্তু ব্যাটটা ছিল না আগে, তো এখন তো হচ্ছে ব্যাটটা দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আমার যে আয়ন বাবাটা, আয়ন বাবাটা হচ্ছে আমরা যদি একটু ছাদে উঠি, ছাদে যেহেতু গাছগাছলা লাগানো হয়েছে তো ছাদে তো আসতেই হবে। তো ছাদে আসলেই হচ্ছে ও আমাদের সাথে আসে, আসে মানে এদিকে তাকায় ওদিকে তাকায়, কখন যেন কিনারে গিয়ে পড়ে যায়। এজন্য হচ্ছে ভাবলাম তো ওর আব্বুর সাথে মানে আমি বললাম যে ও তো এমন এমন করে ছাদে উঠলে তো ওরে নিয়ে তো ছাদে যাওয়া যাবে না, এবং কি আমরাও যদি যাই তো ও সাথে সাথে যায়। তো এই জন্য হচ্ছে শুধু ওর জন্য এই যে চারিদিকে বের দেওয়া হয়েছে। তো একটু ইয়ের কারণে অনেক ঘটনাও ঘটে জায়গা, তো বের দিছি, আর বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। তো এখন বের দেওয়াতে একটু ভয়টা কমছে আর কি।
তো এদিকের গাছগুলো যা দেখছেন আমি সব গাছ আবার দুই সাইডে
তো এখন যদিও আমাদের সাথে উঠে তারপর হচ্ছে অতটা ভয় থাকবে না। এই যে এদিকে হচ্ছে আবার কিছু গাছ রাখছি দেখুন, এই যে লেবু গাছ, অ্যালোভেরা, মরিচ, মানে আরও দুই সাইডে দুই ভাগ করে রাখছি।
এদিকে রাখা হয়েছে।
এক সাইডে রাখলে না কেন আবার ভেঙে যায় বলা যায় না, কারণ হচ্ছে একসাথে এক এতগুলো জিনিস এক জায়গায় রাখলে সমস্যা হতে পারে।
ওই যে হচ্ছে আমাদের রাস্তাগুলো লোক থাকে, তাদের কাজ করে খায় এখানে।
আর ও যে দেখতে পাচ্ছেন ওদিকে হচ্ছে আমাদের সেই ছোট্ট ঘরটায় হচ্ছে এখন কাজ করতেছে। আমাদের এখানে হচ্ছে রাস্তা কাজ করতে আসছে, তো এরা থাকার জায়গা পাইতেছে না।
আর এখানে হচ্ছে যে
তো আমাদের যে খামারটা, তো ওই খামারটা খালি পড়ে আছে, এর জন্য বলতেছে আপনাদের খামারে একটু আমাদের জায়গা দেন।
ফল
তো এলাকার লোক মানে ওনাদেরকে আনছে, তো এইভাবে জায়গাটা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে রান্না করবে কোথায়, এই জন্য হচ্ছে ওই ছোটো ঘরটায় রান্না করতেছে। তো আমার লাস্টে দেখতে পারবেন ওদের জীবনযাপনটা কেমন, কিভাবে রান্না করে কিভাবে খায় কাহিনীটা। তো দেখুন আকাশটা খুবই সুন্দর ছিল। এরকম যদি আকাশটা থাকে তো দেখতে কিন্তু ভালো লাগে। আর যদি হয় ছাদের উপরে উঠে তাহলে তো কোনো কথাই নেই। তো ছাদের উপরে উঠে চারদিকটা দেখতে খুবই ভালো লাগে। ওই যে রোড দিয়ে হচ্ছে গাড়ি যাইতেছে কুটা নিয়ে।
এদিকে হচ্ছে যে বাঁশ গাঁথা দিছি, কারণ আগে তো বেড ছিল না, কোনো কিছু মানে ইয়ের গাছ গাছলা লাগানো হয়নি। তো এখন দেখা যায় কিছু লতাপাতা যে গাছগাছলা আছে, যেমন করল্লা, লাউ, তো এগুলো ইচ্ছা করলে লাগানো যাবে। এজন্য তার টানানোর জন্য মানে জায়গাটা করে রাখছি। এই যে সব ইয়া কয়েকখানি হাত ফাঁক করে আর কি, কয় হাত গ্যাপ রেখে গ্যাপ রেখে এইভাবে করে জায়গা রাখছি যেন বাঁশখুঁটি গাঁথা যায়। আর এদিকে হচ্ছে আবার আমি সিস্টেম করে রাখছি, যদিও দেখা যায় ছাদে দুই একদিন রান্না বান্না করলাম মানে দুষ্টামি করে, তো যদি ইচ্ছা করি তাহলে একটা চালও দেওয়া যাবে এখানে। এর জন্য হচ্ছে সিস্টেমটা করে রাখছি। তো করে না রাখলে তো আর দেওয়া যাবে না ইচ্ছা হলেও, তো এই জন্যে করে রাখা। তো এদিকে হচ্ছে ছাদ থেকে চলে আসলাম। তো এই যে হচ্ছে আঠিগুলো, তো আমি কিন্তু আমার ভিডিওতে অনেকগুলো তালের রেসিপি দিয়েছিলাম, এক এক আইটেমের তাল দিয়ে পিঠা, তালের এটা ওটা অনেক কিছু দিয়েছিলাম। সেই তালগুলো খেয়ে হচ্ছে আমি এই যে আঠিগুলো মাটিতে রেখেছি, তো ওগুলো থেকে হচ্ছে আবার এই যে এগুলো ফোপরা হয়েছে। তো আমরা এটাকে বলি ফোপরা, তো আপনারা কি বলেন জানি না। তো তাল থেকে কত কিছু খাওয়া যায় আল্লাহ ইচ্ছা, তো আল্লাহ যদি না খাওয়ায় কিছুই খাওয়া যায় না। তো দেখুন একটা তাল প্রথমে হয়, তো ওটা থেকে আমরা পানির তাল বলি বা তাল হাঁস বলি, ওটা খাই। তারপর হচ্ছে তালটা পাকানো হয়, সেই তাল দিয়ে আমরা পিঠা বানাই, তালের চাউ রান্না করে, তাল দিয়ে ক্ষীর রান্না করি, কত কিছু রান্না করি। তো সেই তালটা খেয়ে আবার সেই বীজটা হচ্ছে মাটিতে ফেললেই এই ইয়াটা হয়। তো ওটা থেকে আবার কাটলে ওটার ভিতরে হচ্ছে এই ফোপড়াটা হয়। তো দেখুন একটা তাল দিয়ে কত কিছু করে খাওয়া যায়, আল্লাহর কি রহমত। তো এখানে বোঝা যায় আল্লাহ তাল কি আছে কি না। দেখুন আল্লাহ সব কিছু করতে পারে, একটা তাল দিয়ে কত কিছু খাই আমরা। আর এই যে হচ্ছে যে কথা বলেছিলাম যে রাস্তায় যে কাজ করতে আসছে, তো এই যে হচ্ছে আফা, তো এই আফা হচ্ছে কাজ মানে ওদেরকে রান্না বান্না করে দেয়, ওদের সাথেই আসছে।
যেটা মাছে দিবেন ও শাকের মধ্যে দিলে সুন্দরবন আরো ঘ্রাণটা হতো ভালো। হ্যাঁ,
তো আপার কাছে আসলাম, তো আপা কী কী রান্না বান্না করে ওটা সবসময় আসা হয় না, তো আজকে ভাবলাম একটু আপার কাছে যাই।
লাউ দিয়া ব্রিকেট মাছ দিয়া
তো ঘরের সাথে হইলে কি হয়েছে, তো আসা হয় না, আমার কাজকর্ম করি আমি, বাচ্চা কাচ্চা নিয়ে ইয়া করি, তো এখানে আর আসা হয় না।
হিসাব করতে যায় ভুল,
দেখা যায় যাইতে যাইতে একটু কথা বলি, তো এভাবে দাঁড়াই থাকা হয় না আর কি।
জনজনের জনজনের ভুল হিসাবে তাহার হিসাব করতে দুধ দিছে।
তো দেখুন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন।
আমারে কইছে আইয়া ঘরে, কয় কি টা দিলাম তো আবার আমার দিয়াও দিল, তাই কয়টা হইলো? পরে আমি কি ফের কম হয়েছে।
আল্লাহ, তো এই যে এই এই কন্ট্রাক্টরে আনছিল ভিডিও, বুঝছেন? এই তো কাজ করতে কি হয়েছে? এ আমরা তো খবরে যাই না, পরে শুনি এই কাহিনী হয়েছে।
এটি লোক দুপুরের খাবার না, আর দুপুরে ওই যে গরুর গোস, ওই আবার রাত্রের খাবার। ওনরা মহিলা ওনরা আলাদাই থাকতে পারতো কি? মানে আমি ভিডিও করি, আপনারা আবার মনে করেন না কি করে।
না না বদমান হয় না, আগায় রাখলে।
না, হ্যাঁ হ্যাঁ লাগে বাইরে দেবেন না, বাইরে আনার কালে আপনি করবেন আমার আমার দাম এই যে এই প্লেটে রাখলাম এরকম।
হুম ওই যে হ্যাঁ হ্যাঁ তো রাখি রাখতে তো রাখছিলাম, তাইলে রাখলাম ওই যে এখন দেখা যায় আমি খাবারই এখন বাগান না বানাইছে তো কিছু কিছু ভালো হওয়া যায় না।
না
এই মাছ একটু শর্ট আছে, কাটছি তো আমি এনে কারকম কোন আমি কাটতে আমি রাঁধতে আছে, তাইলে এক মাছ শর্ট।
হুম, কইলে বিশ্বাস যাবে না।
আরে কইলে তো মাইনে নেবে না, হ্যাঁ এ কইলে কইলে কি মাইনে নেবে? আর একজনে না দিয়ে পারবো আমি, আমি রাখলে কোনো কই বাত নাই, কিন্তু ওই যে বাগে যা সবাই সমান ভাগ দিতে অগর তো করা লাগে না।
না হুম, ঝামেলা। হ্যাঁ, বেশি মানুষ একটু যারা বেশি বেশি রান্নলে ভালো হয় কি।
হুম বেশি রান্ধি তরকারি, ধরেন তরকারি বেশি না, হ্যাঁ তিনটে তিনটে হ্যাঁ এ তো ঠিক আছে, লাউ তরকারি দিয়ে যা পারবেন মাছ পাবো না, না এই যে কাটছি না এগুলো হুদ যাবে না,
এনে লাউ করছেন কয়টা? দুইটা তিনটা লাউ আছে। হুম হুম,
আমি তো কাটছি কি করবো।
মাছ আরেকটা হলে সুন্দর হতো, আর একটু বড় সাইজ হলে।
হ্যাঁ একটু বড় হয়ে গেল, মাছ পাতলা আছে না ভাবি?
হ্যাঁ,
হ্যাঁ কয় কি মাছ পাতলা পাতলা করছে, পাতলাই তো করছি, তারপর তো হ্যাঁ বাঘে হয় না, মাছ পাতলা করছি বাঘে হয় না, তারপরে তো আবার একটু সব আছে আমার কিছু নাই।
তো তুমি নাহলে বাঘ হইব না। হুম, ঝামেলা।
আর আমরা কোনো দুনিয়ার ঝামেলা রান্দা এনে এখন তো যে কিন্তু রান্ধতে পারে ও কিন্তু খাওয়া পারে না, বা স্বাদ লাগে না, ভালো লাগে না, রান্ধতে খায় লাল হলে খাওয়ান না, আবার তো ধরেন খাওয়ান তো যাই না, আবার ভাগও হয় না, দুটাই সমস্যা, খাওয়ান তো যায় না, ভাগও হয় না,
না না, ভালো ছাড়লে খাম না, খান তো যায় না, বাঘও পায় না। হারে
ভাগও হয় না।
শক্ত থাকতো।
ওই মাছ আস্তে আস্তে রেখে দেন বুঝছো, লোক যদি বেশি আছে তো পিস বেশি পাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে একটু ধুয়ে আসতে পারলে খেতে পারে
এই হলো দেড় দেড় কেজি মাছ, সাড়ে তিনশো টাকা করে কেজি।
হ্যাঁ, মানুষ যে কয়জন ওই হিসাব করে পিস করলে।
হ্যাঁ
মাছ। এই যে দেখেন, এই যে মাথাটা দুই ফেলে করছে, তার তার এক পিস সব
ও ভালোই হয়েছে, তুমি কী করবো, তিন তিনজন এসছে হয়েছে, তা টাকা তুলে না।
পাতলা পাতলা করছে, এক পিস সব।
হুম, এই তরকারিটাই বললাম কুলোয়নি।
তরকারি ফুলাবে না, আজকাল লাউ তো ফুলাবে না, কিন্তু মাছ
লাউ আছে বেশি।
হ্যাঁ মাছ না আমার মাছ আমার নয় না হয়
লাউ ঠিক আছে।
আরে কে আপনি কাজ করেন না তো?
কাজ করে কি আর যে বাজার করে আর যে রান্না করে তার।
হ্যাঁ হপাই বোঝেন, দেখো দায়িত্ব হারা পায় না।
আপনি যখন রান্না করেন বাড়ি যখন লোক কুটুম আসে অনেক সময় আপনার খাদ্য থাকে না, থাকে বুঝলে সব।
হ্যাঁ হ্যাঁ, না না, যে দায়িত্ব থাকে ওর দায়িত্ব থাকে অন্যরকম, হ্যাঁ নিজের খাক না খাক।
এই বাজার আর একজনের কাছে দিলাম,
মনে করেন বাইরে সবাই ভাগ ভাগ করে দিয়ে তারপর হলো নিজের খাবার।
ওই ভাবিকার কাছে ইয়ে নিলে না কাঁচামরিচ ওই দিয়ে দিও, কারণ আমার দুশো টাকা করে কেজি ও পঞ্চাশ টাকা পোয়া।
কি? হ্যাঁ এখন
এই মরিচ আগে কিনেছি সত্তর টাকা পোয়া।
হ্যাঁ দাম আছে সব কিছু। আমাকে তো এতদিন আমাকে ছাদের দিন মানে ছাদের দেখাইছি, মানে ছাদ ঠিক করছে না আসলে, ওখানে যে ছাদ ঠিক করলাম না, অন্তত সব ফালাই দিছি,
রাতে মনে করতে লাগে।
হ্যাঁ
ওখানে যে কিনা নি।
আপনার শ্বশুর বাড়ি কোথায়? হ্যাঁ মা মুরগি কেউ নাই, তাই তো দুইটা খবর আমি ভাবছি মা মুরগি আপনার কেউ নাই।
এটাই আমার শ্বশুর বাড়ি না, ওই যে দুজন কবর। হুম,
তা বলো আমাদের চোখ মোটা করে আর চর তুই এটা বলি না আমি কাজটা,
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
কে
ও লোক যা বলে আমি পেটে করে রাখি।
না তারে
হ্যাঁ কি
বাবা
আমি বাজার করবো না বলে টাকা ফেরত দিলাম।
ও।
মানে আমি করবো না, তোমরা করে লাও।
হ্যাঁ এই পাগলা পাগলি আমি বুঝতে পারিনি কি বা সেটি তাই করেছি। আমার কালকে বারো টাকা খরচ হয়ে গেছে।
বুদ্ধি করে কাম করলে কামে।
হ্যাঁ, এই জন্য মনে করেন আমার এটি পরে হইলো হইলো বাচ্চা এগুলো কামের চাপটা আমার কমলো।
হ্যাঁ,
হাসে ধরেন আমি যদি করা খাই আর ধরেন হাসে পাঁচটা মিনিট আর কি আস্তে আস্তে করি।
ভাত তো আর গদ দিলা না, সেকা দিয়ে হালান।
হ্যাঁ, ভাত আছে কাটা দিলাম।
পাঁচজন আর পাঁচজন না, এর লগা মত মতন ই করা।